আচ্ছা, এটা কত?
আর কোনটা বলুন? এটা 150,
হ্যাঁ, তারপরে এই যে এই সিরিয়ালে যা আছে কত করে রাখবেন?
150 রাখবো।
এগুলো কিন্তু অনেক বড় সাইজের, ঠিক আছে? তোমরা দেখবা আমি কিন্তু এগুলোর মধ্যে অনেকগুলা নিয়েছি, ঠিক আছে? তো তারপর হচ্ছে এইখানে সব হচ্ছে ওয়েস্টার্ন কালেকশন। তো আমি এগুলোর মধ্যে নিছি, এগুলোর মধ্যে নিছি, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, তো এগুলোর মধ্যেও নেওয়া হয়েছে। তো কাকা এগুলো কত?
এটা 220 টাকা।
220 টাকা।
জি
যে প্রাইসটা আমাকে দিবেন ওইটাই বইলা দেন অনেককে।
হ্যাঁ, 220 টাকা এটা।
আচ্ছা যাই হোক, তোমরা আসলে কমায় রাখবে, ঠিক আছে? তারপরে এইগুলোর মধ্যে
ওটা হলো 150।
150। আচ্ছা এগুলো কিন্তু ঘুরে আছে, হ্যাঁ, এগুলো সাইজে অনেক বড়। তো এই পাশের গুলো আমি একটু দেখাই।
আচ্ছা দেখা,
এগুলো কত করে?
এটা 90 টাকা।
এটা 90 টাকা।
জি,
আচ্ছা, আর হচ্ছে এইগুলোর মধ্যে
110 টাকা।
110 টাকা। এগুলো 110 টাকা, 120 টাকা।
120 টাকা।
এটা 120।
120।
আমি কিন্তু এগুলোর মধ্যেও নিছি, হ্যাঁ।
হ্যাঁ,
এগুলো কত করে কাকা?
120 টাকাই রাখবো, যেহেতু আপনার, হ্যাঁ, আর অন্য হলে দাম বেশি হবে।
120 টাকায় রাখবেন। এগুলো এইগুলো।
এটা 120 টাকা, এটা 120 টাকা।
আচ্ছা, যারা কিন্তু দুই ওপরের কানেও পরো তাদের জন্য কিন্তু এগুলো কম্বো প্যাকেজ, হ্যাঁ।
হুম, এটা হলো 150 টাকা।
তো এইগুলো কত করে? 150। আর এইগুলো কত করে?
এটা 180 টাকা।
এগুলোর মধ্যেও কিন্তু আমি নিয়েছি, হ্যাঁ, 180 করে রাখবে।
হুম হুম,
তো এইখানে ঝুমকা কালেকশন গুলো একটু বলে দেন, এগুলো কত করে?
160 টাকা রাখবো। এটা 170 টাকা রাখবো। আরগুলো 180 টাকা, এটা 290 টাকা, এটা 160 টাকা, এটা 250 টাকা,
এটা এটা আচ্ছা, এই যে এইগুলোর মধ্যে
এটা 140 টাকা, এটা 140 টাকা, এগুলো 220 টাকা।
এগুলো,
হ্যাঁ, এগুলো 250 টাকা, এগুলো 160 টাকা, এগুলো 160 টাকা, এগুলো আছে 150 টাকা লকেট।
আর উপরের গুলো
উপরে এগুলো রাখবো 100 টাকা, যেটা আপনার, হ্যাঁ, আর এগুলো 120 টাকা।
100। এইখান থেকে যা নেবে সব 120 টাকা করে।
120 টাকা।
আচ্ছা, এইখান থেকে কিন্তু যা নেবা সব 120 টাকা করে। তো এইখানে কাকা এই যে এগুলো কত করে? আংটি কালেকশন একটু কম আছে,
আংটিও অনেক কালেকশন আছে, এখানে রাখা হয়নি।
এগুলো কত করে?
এটা 50 টাকা,
আর এগুলো
ওটা 60 টাকা।
60 টাকা।
জি,
আচ্ছা, এইগুলো কত করে?
এটা 120 টাকা রাখবো,
আর এইটা,
220 টাকা।
এইটা কিন্তু সাইজে অনেক বড়, হ্যাঁ, এটা ছোট গেছে ভাইয়া। আচ্ছা, এগুলো লকেট সহ না?
জি, 220 টাকা।
এগুলো 220,
এগুলো পাইকারি রেট সব।
সব পাইকারি।
জি,
তো এইখানের যেগুলো আছে, এই যে এই ঝুমকাগুলো,
এগুলো 150 টাকা।
এই উপরের গুলা,
এই তো 160 টাকা, 80 টাকা এইভাবে।
আচ্ছা যারা আসবা এই যে কাকুরে দেখা রাখো, আইসা শুধু বলবা হ্যাঁ মেঘলা আপু নিছে, Fiza Makeover মুন্সিগঞ্জের আপু নিছে, ওনার ভিডিও দেখছি, তাহলে কিন্তু কাকু আরো কমায় দিবে। আইসো, এখন ভিডিওর মধ্যে তো সব বলা যায় না, কাকু কিন্তু অনেক স্যাক্রিফাইস করে, হ্যাঁ অনেকটাই কম রাখে। তো আমি আরেকবার একটু তোমাদের দেখাই দিতেছি, সে লাইটিং এর কারণে বোঝা যাইতেছে না। হ্যাঁ অবশ্যই কাকু সেলিব্রিটি হয়ে যাবে, কাকুর ভিডিও দেখে সবাই হাসতেছে, এই যে সবাইকে একটু দেখাই দিই।
আমার সেলিব্রিটির প্রয়োজন।
আচ্ছা এইখানে কিন্তু এই তৃতীয় তলা আসলে তোমরা হোলসেলে সবকিছুই পাবা। এই যে সামনে ব্যাগের দোকান আছে, তো এই যে কাকুর অপর সাইডের ব্যাগের দোকান, টিপু এন্টারপ্রাইজ। তো এইখানে আসলেও পাবা, হ্যাঁ হোলসেলই পাবা। তারপরে হচ্ছে খুচরাও দেয়, কিন্তু অনেক কমায় রাখে। তো তোমরা কিন্তু জানো যে আজকে যেগুলো দেখাইছি এগুলোর প্রাইস গাউসিয়াতে অনেক বেশি রাখে, ঠিক আছে? তো এইখানে চলে আসবা, একটার জায়গায় পাঁচটা নিয়ে যেতে পারবা। কাকা সবাই টাটা বাই বাই করে দেন।
জি, Tata, bye bye.
<laughs>